ওং নমো ভগবতে জ্ঞানেশ্বর দেবায় নমঃ। আজকের আলোচনা জ্ঞান বিজ্ঞান যোগতত্ত্ব এবং নির্বিকল্প অবস্থা। শ্রীগুরু জ্ঞানেশ্বর দেব বলছেন, বেদান্তের মূল হল ঊর্ধ্বে, তাই তার শাখা প্রশাখা ও ফুল ফল আস্তে আস্তে উচ্চ হতে নিম্নমুখী হয়ে পৃথিবীতে এসেছে। অর্থাৎ সব থেকে ঊর্ধ্বে ব্রহ্ম হল মূল, তার থেকে ঈশ্বর জগৎ সৃষ্টি হলো, দেব জগৎ সৃষ্টি হলো এবং শেষে এই ধরাধামে জীবকুল সৃষ্টি হলো। বেদান্তের মূল হলো গুরু। গুরু হলেন অখণ্ড মণ্ডলের ওপরে, গুরুকে কেউ মাপ করতে পারে না। গু হলো অব্যক্ত, তার প্রকাশ নাই। রু হলেন প্রকাশমান, তিনি হলেন গুয়ের ইচ্ছা শক্তি। গুরু হলেন সৎ, ওই সতের ইচ্ছা শক্তি হলো চিৎ। ওই চিৎ শক্তি হতে আর এক শক্তি উৎপত্তি হলো, তার নামরূপ হলো ওম তৎসৎ। খণ্ডত্ব হলো তৎশক্তি, ওই শক্তির সৎ হতে উৎপত্তি। চিৎ হলো চিন্ময়, ওই চিৎ হলো ওঙ্কার, ওই ওঙ্কারই হলো বিজ্ঞান। কারণ ওই বর্ণব্রহ্ম ওঙ্কার আ ব্রহ্মস্তম্ভ পর্যন্ত ব্যাপ্ত। আবার এই ওঙ্কারই ত্রিবর্ণ, সত্য রজ তম এবং সমস্ত প্রকাশের মূল। তিনি উত্তম পুরুষ। ওঙ্কারের তিন রূপ, আজ্ঞাচক্রে জীব ওঙ্কার, অনাহত চক্রে ঈশ্বর অঙ্কার এবং সহস্রারে ব্রহ্ম অঙ্কার। বিজ্ঞানে এখানে বিজ্ঞানের শেষ হলো রূপের বিশ্রাম। রু হলেন সৎ চিত আনন্দ, আবার ওই রু হলেন উত্তম পুরুষ। ওই রু চার ভাগে বিভক্ত হলেন, তিন ভাগ উত্তম পুরুষ হয়ে বিশ্রাম নিলেন, আর এক ভাগ হতে সমস্ত জগৎ সৃষ্টি হলো। এবার এক একটি রূপে তিনি প্রকাশ হলেন, যেমন পরমাত্মা, পরব্রহ্ম, বর্ণব্রহ্ম ওঙ্কার, অক্ষর পুরুষ, শব্দব্রহ্ম। তারপর তিন গুণে তিন দেবতা, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এইভাবে কত ঈশ্বর দেবতা সৃষ্টি হলেন। এভাবে বহু প্রকৃতি সৃষ্টি হলো এবং কত জলচর, কত খেচর, কত পাহাড়, কত বৃক্ষ, পক্ষী, জীব, নদ, নদী সৃষ্টি হলো। সৃষ্টির আদি হলো শব্দ ব্রহ্ম। এই পৃথিবী হলো সাধন পীঠস্থান।
পৃথিবীর গুণে জীব পরিকল্পনা অনুযায়ী সমস্ত বস্তুর কাছ হতে নানা ধরনের জ্বালা পীড়ন নানাভাবে পেতে থাকে। তখন তার অহংকার নাশ হতে থাকে। জীব তখন ঊর্ধ্ব চিন্তা করতে থাকে এবং জ্বালার নিবৃত্তির কথা চিন্তা করে ব্যাকুলতার সৃষ্টি হয়। তখন গুরু ধরে গুরুর আদেশ মতো চলতে পারলে তবে যে স্থান থেকে এসেছিল সেই স্থানটিকে জানতে পারে এবং সেই জ্যোতির্ময় লোকের গুণাগুণকেও জানতে পারে। সেই সাধকের আরও উচ্চ ভাব তখন পূরণ হয়। এইভাবে সাধক বিজ্ঞান পথে ধীরে ধীরে অগ্রসর হতে থাকে। তার সমস্ত কর্মের নিষ্পত্তি আসে আর সেই সাধকের কর্তব্য জ্ঞান একেবারে লুপ্ত হয়ে যায়। তার কুল নাশ হয়, ধর্মাধর্ম কিছু থাকে না। সেই সাধকের জন্ম মৃত্যুর ভয় থাকে না, তার মনের মৃত্যু হয়, তার আর পরিবর্তনের কিছু থাকে না। এ সমস্ত সবই গুরু কৃপায় লাভ হয়। এটাই হলো জ্ঞান বিজ্ঞান যোগতত্ত্ব। দেখো, তোমার মনকে যখন খুঁজে পেলে তখন তোমার সবিকল্প হলো। তার কারণ তোমার মন তোমার ইচ্ছাধীনে কর্ম করবে। জীবের এই অবস্থা প্রাপ্তি হলে তাকে মুনি বলে। এবার মনকে হারিয়ে তুমি তোমাকে পেলে। এখানে সাধকের হংস উপাধি পেয়ে মোক্ষ প্রাপ্তি হলো। এখানে নিজেকে ঠিকভাবে সে খুঁজে পেল। এবার তার সন্দেহ নিজের প্রতি রইল না। এখানে কেউ কেউ পরা প্রকৃতির সঙ্গে মিশে যায়। ওই কুণ্ডলিনী হলো জীব পরা। ওই কুণ্ডলিনী মূলাধারে থেকে নিজ নাম করছে। ওই নাম হলো সো অহম। শ্বাস প্রশ্বাসের মধ্য দিয়ে চব্বিশ ঘন্টায় একুশ হাজার ছয় শতবার জপ করে চলেছে। গুরু যোনি মুদ্রা যোগ দিয়ে কুণ্ডলিনী শক্তির জাগরণ যাতে হয় তাই শিক্ষা দিয়ে থাকেন শিষ্যকে। যোনি মুদ্রা যোগ হলো সাধক ব্রহ্মযোনিকে আকুঞ্চন করে কুণ্ডলিনীকে উত্তোলন করেন এবং ওই কুণ্ডলিনী তিন গ্রন্থি ব্রহ্মগ্রন্থি, বিষ্ণুগ্রন্থি, রুদ্রগ্রন্থি ভেদ করে সহস্রারে উঠে অনামক কলায় অমৃত পান করে এবং পুনরায় মূলাধারে নেমে আসে। এইভাবে পুনঃ পুনঃ সাধনকে যোনি মুদ্রা সাধন বলে। এই ক্রিয়াযোগের মাধ্যমে শ্রীগুরু ভক্ত শিষ্যকে নির্বিশেষ অবস্থায় পৌঁছে দেন। জীব পড়া হলো কুণ্ডলিনী। যতদিন না গুরু শিষ্যকে চক্ষুদান করেন ততদিন পর্যন্ত বাহির জগতের বস্তুর আসক্তিতে পড়ে থাকবে। জীবকে গুরু জ্ঞানদান করে নিয়ে যান তার নিজ স্থানে। জীবের জাগরণের জন্য কুণ্ডলিনী শক্তির সাধনা দিয়ে থাকেন। ওই কুণ্ডলিনী শক্তির জাগরণ হলে তবেই তার যোগ সিদ্ধি হতে পারে।
প্রকৃত জ্ঞানী হতে হলে গুরু শিষ্যকে যে ক্রিয়াযোগ দিয়ে থাকেন তা উত্তম রূপে অভ্যাস করলে এবং গুরুর প্রতি বিশ্বাস থাকলে তবে কুণ্ডলিনী শক্তির জাগরণ হবে। তবে যার মধ্যে কুণ্ডলিনী শক্তির প্রকাশ হয়নি তারও ঈশ্বর দর্শন বা ভগবত দর্শন হয়, কারণ তার আছে গুরুতে পূর্ণ বিশ্বাস এবং তার মনের সংস্কার আছে, কিংবা তার গুরুর বাণীকে ধারণ করবার শক্তি আছে। গুরুকে ভগবত রূপে ধ্যান করে তার ভাবের সৃষ্টি হয়। সুতরাং সুতরাং ভাবের মধ্য দিয়ে ঈশ্বর বা ভগবত দর্শন করে থাকে। যার গুরুতে ঈশ্বর জ্ঞান এসেছে তার তো সাধনা শেষ হয়েছে, কারণ গুরুকে ঈশ্বরভাবে আনা তো সাধনার চরম অবস্থা, ও তো সন্ন্যাস পথ। এই হলো বেদান্তের পথ, এছাড়া বেদান্তে যাবার রাস্তাও নাই। গুরু শিষ্যকে দিয়ে থাকেন মোক্ষ নির্বাণ, কারণ গুরু ছাড়া মোক্ষ নির্বাণ হয় না। গুরুর পূর্ণ কৃপায় শিষ্য চরম নির্বাণ লাভ করে থাকে। মহাকুণ্ডলিনী হলেন বর্ণব্রহ্ম ওঙ্কার, তার অধিষ্ঠান সত্তায় ব্রহ্ম রয়েছেন। এই বর্ণব্রহ্ম ওঙ্কার হলেন অবদ্ধ, কারণ এনাকে সাধনায় পাওয়া যায় না, এনার কৃপা ছাড়া জানা যায় না। কুণ্ডলিনী শক্তির দুই মুখ, ওই কুণ্ডলিনীর এক অংশ জীব পড়া। যখন গুরুর কৃপায় কুণ্ডলিনী শক্তি মূলাধারে প্রকাশ হন, তখন জীবের চৈতন্য এক মুখে নিয়ে আর এক মুখে বৃত্তিগুলোকে নিতে নিতে উপরে উঠতে থাকে। এই হলো সাধকের চরম অবস্থা। এই অবস্থা যদি কোনো সাধকের আসে বা মহাকুণ্ডলিনী শক্তিতে লয় হয়ে যায়, তাকে আর পুনরায় জীব জগতে আসতে হয় না। ওই অবস্থা প্রাপ্ত হওয়ার পর পুনরায় যদি সে এই মায়াময় জগতে ফিরে আসে, তাহলে তাকে যোগ সিদ্ধ বলা হয় এবং প্রকৃতি লয় বলা হয়। ওই সাধকের মধ্যে ইষ্ট শক্তি প্রকাশ হয় এবং তাকে যোগী গুরু বলা হয়, তাকে তারক ব্রহ্ম সিদ্ধও বলা হয়। ওই সাধকের তারক ব্রহ্ম নাম বিতরণের অধিকার থাকে। আবার কেউ কেউ বর্ণব্রহ্ম ওঙ্কার দর্শন করে ওই বর্ণব্রহ্ম ওঙ্কারের মধ্যে রাধা কৃষ্ণ কৃষ্ণ দর্শন করে থাকে, তখন ওই সাধকও ইষ্ট নাম বিতরণ করার অধিকারী হয়। এদের সাংখ্য যোগী বলে। এদের শরীর সাধারণত খুব রোগা হয়। দেখো, বর্ণব্রহ্ম ওঙ্কার হতে আর এক ওঙ্কার সৃষ্টি হয়। ওই ওঙ্কার হলো ওম। এই ত্রিবর্ণ ওঙ্কার হলো সত্য রজতম। ওঙ্কার দেখা যায় দ্বিদলে। ওই ওঙ্কার হলো কুণ্ডলিনী শক্তি পরা প্রকৃতি। কুণ্ডলিনী শক্তির কণ্ঠদেশে তিনটি বর্ডার আছে, শ্বেত, পীত ও লোহিত। যদি কোনো সাধক ওইভাবে কুণ্ডলিনী শক্তিকে দর্শন করে থাকে, তবে তার নির্বাণ লাভ হয়।
দেখো, এ সবই তোমাদের প্রকাশ হতে পারে যদি নিয়মিত নিত্যকর্ম ঠিকভাবে অভ্যাস করতে পারো, তখন তোমাদের সমস্ত উপলব্ধি করা সম্ভব হবে। তবে মায়া তোমাদের কর্মে বাধা সৃষ্টি করবে, কিন্তু যত বাধা তত তোমাদের সংগ্রাম বাড়িয়ে তোমাদের মনকে ঊর্ধ্বমুখী করে কর্ম করবে। শ্রীগুরু জ্ঞানেশ্বরদেব বলছেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকালে অসীম অনন্ত মহা অন্ধকারের এক চতুর্থাংশের এক কণা হতে চারটি জ্যোতির সৃষ্টি হয়। প্রথমে সৃষ্টি হয় বেদান্ত জ্যোতি বা সবপ্রকাশ ব্রহ্মজ্যোতি, হৃদয়ে অনাহত পদ্মে, যেখানে পুরুষোত্তমের স্থান। দ্বিতীয় জ্যোতি হল আত্মজ্যোতি, শতদলে, এখানে ঈশ্বর ঈশ্বরীর স্থান। তৃতীয় জ্যোতি হল আত্মবিম্ব জ্যোতি, আজ্ঞাচক্রে, এখানে দেবতাদের সৃষ্টি হল। এবং চতুর্থ জ্যোতি আত্মসূর্য, মণিপুর চক্রে, এখানে সৌরমণ্ডল ও জীবকুলের সৃষ্টি হল। দেখো, মণিপুর চক্রে যে জ্যোতি তার নাম হলো আত্মসূর্য। ওই জ্যোতির দর্শন পেলে সাধক মুমুক্ষু অবস্থা প্রাপ্তি হয়ে থাকে। ওই আত্মসূর্য এই পৃথিবীর সূর্যের প্রকাশ হতে দ্বাদশ গুণ বড়। আর এক জ্যোতির প্রকাশ হয় হিরণ্যময় জগতে। ওই জ্যোতির নাম হলো আত্মবিম্ব। ওই জ্যোতির সৌন্দর্য দেখতে সাদা এবং সোনালি রঙের। ওই দুই দুই জ্যোতি একত্রিত হয়ে প্রকাশ হয়। ওই জ্যোতিকে দর্শন করলে সাধকের নির্বাণ অবস্থা আসে। ওই জ্যোতিকে দুভাবে দর্শন করা যায়, একটি হলো প্রদীপের শিখার ন্যায়, আর অপরটি হলো তার জগৎ জুড়ে প্রকাশ পায়। সাধক তখন নিজেকে উপলব্ধি করতে পারে না, ওই জ্যোতির সঙ্গে সাধক মিলে যায়, এইভাবে অনুভব করে। আর এক জ্যোতি প্রকাশ হয় শতদল হতে, তাকে বলে জ্ঞান বা ঈশ্বর চৈতন্য, আত্মজ্যোতি। ওই জ্যোতিকে সাধক দর্শন করলে মোক্ষ প্রাপ্তি হয়। ওই জ্যোতি পূর্ণিমার একশো চন্দ্র উদয়ের মতো প্রকাশ। সাধক আর এক জ্যোতি উপলব্ধি করে, সে জ্যোতি হল সবপ্রকাশ ব্রহ্মজ্যোতি। ওই জ্যোতি দর্শন করা যায় গুরুর হৃদয় হতে, একে বলে বিজ্ঞান জ্যোতি। ওই জ্যোতিকে সাধক উপলব্ধি করে হাজার কোটি সূর্যের ন্যায়। এই জ্যোতি নড়াচড়া করে না, ধীর স্থির, এবং ওই জ্যোতির দাহিকা শক্তি নাই, জমাট বাঁধা জ্যোতি। এখানে সাধক নিজেকে হারিয়ে ফেলে। এখানে সাধক জীবন মুক্ত হয়ে থাকে। এখানে সাধকের সমস্ত রূপের ও গুণের সমাপ্তি হয়ে থাকে, তার ব্রহ্ম প্রাপ্তি হয়, অর্থাৎ সে ব্রহ্মে অবস্থান করে। এই হলো সাধকের নির্বিকল্প অবস্থা।
এখানে কোনো কোনো সাধক ওই ব্রহ্মজ্যোতির মধ্যে এক উত্তম পুরুষের সাক্ষাৎ পায়, অর্থাৎ সেই সাধক উত্তম পুরুষের সঙ্গে লয় হয়ে যায়। ওই উত্তম পুরুষের চারি হাত, সন্ন্যাসী বেশ, গায়ের রং কাঁচা সোনার মতো। শ্রীগুরুর বাণী। যদি কোনো ভক্ত গুরুগত মন প্রাণ হয়ে পড়ে, তবে তার চরম প্রাপ্তি হয়ে থাকে। গুরু কৃপা ছাড়া গুরু কৃপা ছাড়া সাধক কোনো কিছু জানতে পারে না। বিশেষ ভক্ত যারা, তাদের মন প্রাণ সবই গুরুর ভাবে, গুরুর সেবায় নিযুক্ত হয়ে যায়। তবেই তারা গুরুর হৃদয়ের মধ্য হতে বেদান্ত সূর্য দর্শন করে নিজেকে হারিয়ে ফেলে। সেই গুরু ভক্ত যখন নিজেকে পাবার জন্য কাঁদতে থাকে, তখন গুরু কৃপা করে তাকে আত্মারাম রূপ অবস্থা প্রাপ্ত করিয়ে থাকেন। সেই ভক্ত তখন গুরুর হৃদয়ের মধ্যে অবস্থান করে। ওই ভক্তের ভাব তখন শান্ত হয়ে যায়। এই সময় তার সমস্ত কিছু জানা শেষ হয়ে যায়। এবার বুঝলে তো গুরু কৃপায় কি লাভ হয়? যা সাধনার দ্বারা লাভ করা সম্ভব নয়, তা গুরু কৃপা বলে লাভ হয়ে যায়। আজকের আলোচিত অংশটি গুরু অবতার পরমাচার্য শ্রী শ্রী জ্ঞানেশ্বর দেব প্রণীত তত্ত্বমালা, জ্ঞানের আলো এবং জীবনের সমাধান সূত্র চতুর্থ খণ্ড, এই দুটি পুস্তক থেকে আলোচনা করা হলো। ওম জয় গুরু ওম।